এই খামারটা বাংলাদেশের সেরা মানের যে খামারগুলো আছে তার মধ্যে একটা। আপনাদেরকে বহুবার বলেছি, আজকেও বলছি। ডিজাইন অ্যাগ্রো পার্ক বাংলাদেশের খ্যাতনামা যে সমস্ত dairy farm আছে তার মধ্যে একটা। আর এই ডিজাইন অ্যাগ্রো পার্ক আপনারা প্রায় সপ্তাহে 2 দিন 3 দিন আমরা তাদের ভিডিও করে থাকি। আজকেও তেমন একটা ভিডিও করছি, যেটি 380 বস্তা প্রায় 14 টন মাল নিয়ে এই গাড়িটা যাবে তেলিহাটি, গাজীপুর। আর এই খামারটা বাংলাদেশের সেরা মানের যে খামারগুলো আছে তার মধ্যে একটা। আপনাদেরকে বহুবার বলেছি, আজকেও বলছি। আপনারা দেখতে পারেন যে বাংলাদেশের প্রায় যতগুলো বড় বড় খামার আছে, প্রায় প্রত্যেকটা খামারেরই কম বেশি খাদ্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে প্রতি মুহূর্তে যায়, সেটা আপনারা জানেন বা দেখেন, আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারেন। তো ক্রমবর্ধমানভাবেও কিন্তু বেড়ে চলছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যারা খামারি আছেন তাদের সংখ্যা। আর এখান থেকে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছেড়ে যাচ্ছে ছোট বড় আকারের সব ধরনের পরিবহন। প্রায় প্রতিদিনই বেড়েও চলছে এই সংখ্যাটা। তো আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে কম বেশি সবসময় জানিয়ে থাকি। প্রিয় খামারি ভাইরা, প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় এই গোখাদ্যটা আছে, কাদের ভাই তৈরি করেছেন প্রায় 5 বছর আগে। পরীক্ষামূলকভাবে তিনি তার খামারের জন্য শুরু করেছিলেন, পরবর্তীতে আস্তে আস্তে এটার ব্যাপ্তিটা বেড়ে গেছে প্রায় দেশব্যাপী। কারণ একটাই যে পণ্যের দাম কম, গুণগত মানের দিক থেকে ভালো, এটাও একটা কারণ হতে পারে। তো সেটি যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, আমার শুধু বলা। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই যে কথাগুলো বলি, সেগুলো যদি আপনারা সরাসরি নিজেরা যাচাই বাছাই না করেন, তাহলে কিন্তু আমার আপনাদের উদ্দেশ্যে বলাটা কতটুকু যৌক্তিক সে বিবেচনাটা আপনাদের। তো আপনারা যদি ভালো মানের খাদ্য, অর্থাৎ ভেজাল মুক্ত এবং পুষ্টিমান সমৃদ্ধ খাবার যদি আপনার খামারের জন্য আপনি খাওয়াতে চান, তাহলে এই খাদ্যটা একটু দেখে নিতে পারেন পরীক্ষামূলকভাবে। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় আপনাদেরকে 30টা আইটেমের বর্ণনা দিচ্ছিলাম। এখন একটু বলবো বাংলাদেশের সকল প্রান্তে ঘরে বসে থেকে আপনি কিভাবে খাদ্যটা পেতে পারেন সহজ পদ্ধতিতে। বাংলাদেশের সকল প্রান্তে এখন অনলাইন ব্যাংকিং চালু আছে। অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের সকল প্রান্ত থেকে এখানে পরিবহন যাওয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলেই আপনার ইচ্ছামতো আপনি মাল এখান থেকে নিতে পারবেন। যদি কোনো ব্যবসা পরিচালনা করতে চান আপনার ডিলারশিপ নিয়ে পারবেন। এককভাবে যদি আপনি আপনার খামারে ব্যবহার করতে চান সেটিও পারবেন। আবার স্বল্প পরিসরে যারা মাল নিতে চান, 1 বস্তা, 5 বস্তা, 10 বস্তা, 20 বস্তা, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 পেয়ে যাবেন 37 কেজি ওজনের সুষম এই মিক্সার গোখাদ্যটা। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই আপনার খামারের ভবিষ্যৎ আপনার সিদ্ধান্ত আপনার। তো আপনাদের প্রত্যেকেরই শুভ এবং মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।